ভাই কই গেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গেছিলাম তো ভাই ভোট কেন্দ্রে, ভোট দেওয়ার গেছিলাম ভাই।
নির্বাচন কেন্দ্র গেছিলেন?
হ্যাঁ।
ভাই ভোট দিছেন?
হ্যাঁ, ভোট দিয়ে আইছি ভাই। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর শান্তি সুষ্ঠু ভাবে মানুষ ভোট দিতেছে, আমি আমার বয়সে এখন পর্যন্ত দেখি না এত সুন্দর ভোট কেন্দ্র থাকতে। এবার খুব শান্তি মতো ভাবে ভোট দিয়ে আইছি ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
দীর্ঘ সতেরো বছর যা শান্তি হয়েছে না ভোট কেন্দ্রের মধ্যে, এবার কিন্তু এই শান্তিতে আপনারা ভোট কেন্দ্রের মধ্যে ভোট দিতে পারছেন না?
হুম। জি জি ভাই, আপনার যাই, আপনি ভোট দিবেন না? আপনি যাইতেছেন?
অবশ্যই।
আপনি যান, যাই দেখতে পারবেন এত সুন্দর পরিবেশ, কোনো জায়গা মেলা নাই। আপনি শুধু যাইবেন, পছন্দ পাত থেকে ভোট দিয়ে বসে পারবেন।
কোনো গ্যাদারিং নাই তো?
কোনো গ্যাদারিং নাই।
আচ্ছা, আপনি যে ভোট দিছেন আশেপাশে মানুষ তো কোনো আপনার বিরক্ত করছে না?
না, কোনো ধরনের গ্যাদারিং নাই, সব সেনাবাহিনীর মতো ইয়েতে আনে, আর কোনো আপনার কোনো কিছু নাই না।
অন্য কেউ তো বলে নাই যে ভাই এই মার্কা ভোট দেন ওই মার্কা ভোট দেন,
না না না, এ- এরকম কোনো কিছু নাই, কিচ্ছু নাই, এরকম কিচ্ছু না।
এই ধরনের তো কিছু বলে নাই।
আপনি নিজের মতো যাইবেন, নিজের মতো করে ভোট দিয়ে আসবেন, দায়িত্ব নিয়ে।
তাহলে দীর্ঘ সতেরো বছর যে সুন্দর করে ভোট না দিতেছেন, এবার কিন্তু এই সুন্দর করে আপনারা ভোট দিতে পারছেন।
হুম, অবশ্যই।
তাহলে চিন্তা করে দেন, হ্যাঁ দেশটা অনেক কত সুন্দর হয়েছে আর কত স্বাধীনতা হয়েছে মানুষের, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা স্বীকার করতে হবে। হুম, অবশ্যই।
আচ্ছা, আপনি যে ভোটটা দিছেন, হ্যাঁ কোন মার্কা ভোটটা দিছেন?
দিছি, আমার পছন্দের পাত্রী দিছি ভাই, আমার পছন্দের পাত্রী দিছি। আপনি যান, আপনি জানেন, আপনি দেখতে পারেন কত সুন্দর পরিবেশ। যাই ভাই, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এ জামাল, কারো কারো তুমি?
চাচা নাকি?
হ্যাঁ ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালাই। তুমি কোথেকে আইতাছো? যা যা,
আমি তো আজকে ঢাকা থেকে আসতেছি।
তুমি ঢাকা থেকে আইতাছো?
জি।
যা যা ব্যাগ টেক কান্দো আলাইয়া। তুমি আচ্ছা ঢাকা থেকে আইতাছো, কি সমস্যা কি তোমার?
হ্যাঁ। না, আম- আমি গ্রামে আসলাম ভোট দেওয়ার জন্য। ওই চিন্তা ভাবনা করলাম কই বাড়িতে না যায় আগে ভোট কেন্দ্র যায় ভোটটা দিয়ে আসি।
তুমি ঢাকা থেকে বাড়িতে আইতাছো ভোট দেওয়ার জন্য না?
জি জি।
এটা তো সুন্দর কাম করছো, কারণ তুমি নির্বাচন আইছে, যেহেতু তুমি গ্রামের ভোটার, তুমি ঢাকা শহরে না থেকে তুমি গ্রামে আইছো, তুমি এই ভোট দেওয়ার লাগিয়া। আর তুমি তো সুন্দর কাম করছো, কারণ এলাকা ছেলে, এলাকায় তুমি হ্যাঁ, ভোট দিবা, সরকারি ভোট দিবা।
জি চাচা।
আচ্ছা তুমি যে ঢাকা থেকে আইছো, তোমার তো গাড়ি ঘোড়া কোনো আসা যাওয়ার তো কোনো সমস্যা হয় নাই?
জি। না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, এবার একদম নিশ্চিন্তা নিশ্চিন্তা আইতে পারছি, মানে কোনো যায় ঝামেলা হয় নাই।
তাই?
জি।
আচ্ছা তুমি যে আইছো আমার দেখে অনেকটা ভালো লাগছে, কারণ এলাকার ছেলেমেয়েরা যদি এলাকাত নাই যে ভোট না দেয়, তখন এলাকা যে নির্বাচনটা হইতাছে তখন তো এই নির্বাচনটা খুব সুন্দর হয় না, যেহেতু এলাকার লোকজন হ্যাঁ এই ভোটটা কিন্তু গণায় থাকে।
জি।
তা আমরা চাই সবাই গ্রামে এসে ভোট দেখ, ঠিক আছে?
জি অবশ্যই।
এই যে আমি কিছুক্ষণ আগে ভোট দিয়ে আইলাম, এই কেন্দ্রের মধ্যে এত সুন্দর পরিবেশ, ঠিক আছে? দীর্ঘ সতেরো বছর যে পরিবেশটা না ছিল, এখন কিন্তু এই পরিবেশটা হইছে, হ হইছে।
জি। তাই নাকি?
আর ওর পরে দে কোনো কেন্দ্রের মধ্যে গেলে কোনো সমস্যা নাই, কোনো জোর বদলে নাই, কেউ এই জায়গায় ভোট দেন সেই জায়গায় ভোট দেন এইসব কেউ বলে না। আপনার নিজের পছন্দ, তোমার নিজের পছন্দ যে প্রার্থী আছে সেই প্রার্থী দিয়ে তুমি ভোটটা নিজের স্বাধীন মতো দিয়ে আসতে পারবা, ঠিক আছে?
জি, ঠিক আছে।
তাই আমি আশা করি তুমি যায়া ভোটটা সুন্দর মতন, ঠিক আছে?
ঠিক আছে। তা, অনেকদিন পর আসলাম, তাহলে যখন গেঞ্জাম মুঞ্জাম নাই তাহলে ওটা দিয়ে গা। এই অনেকদিন পর আসলাম, কোনো যায় ঝামেলা যখন নাই গা, চাচা বললো তাইলে ইনশাল্লাহ ভোটটা দিয়ে গা, আমার ভোটটা আমি দেবো, যাকে খুশি তাকে দেবো ইনশাল্লাহ।